হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা যারা ব্যাচেলর পয়েন্টের ভক্ত রয়েছো নিশ্চয়ই তারা ভালো নেই, তাই তোমাদের মন ভালো করার জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি সুসংবাদ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। খুব অল্প সময়ের মধ্যে তুমুল জনপ্রিয়তা লাভ করেন ব্যাচেলর পয়েন্ট। এই নাটকের বিভিন্ন চরিত্র বিশেষ করে নতুন প্রজন্মের মনে জায়গা করে নিয়েছে। এর আগেও তৃতীয় সিজন শেষ হওয়ার পর সবার মনে করেছিল যে এটাই শেষ, তাই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গণমাধ্যমে ওই নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। আর অবশেষে এই পরিপ্রেক্ষিতে শুরু হয় সিজন 4। অবশেষে শেষ হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নাটক ব্যাচেলর পয়েন্টের সিজন 4। এক এক করে 4টি সিজন নির্মিত হয়েছে নাটকটির। শুধুমাত্র দর্শক চাহিদার কথা মাথায় রেখে 4টি সিজন নির্মাণ করেন ডিরেক্টর কাজল আরেফিন অমি। গত 24শে ডিসেম্বর 116 নম্বর পর্ব প্রচারের মধ্যে ইতি টানা হলো এই জনপ্রিয় নাটকটি সিজন 4-এর। আর এরপরে ডিরেক্টর কাজল আরেফিন অমি তার ফেসবুক পেজে লিখে জানান, যেদিন শারীরিক ও মানসিকভাবে আর পরিচালনা ক্ষমতা থাকবে না তখন গর্ব করে বলতে পারবো ব্যাচেলর পয়েন্টের মধ্যে জনপ্রিয় নাটক তৈরি করেছিলাম, এবং শেষে the end লিখে রাখেন। এতে ব্যাচেলর পয়েন্টের ভক্তরা মেনে নিয়েছেন যে হয়তোবা সিজন 5 আর আসবে না। কিন্তু বন্ধুরা, তোমরা যারা সিজন 4-এর লাস্ট পর্ব দেখেছো তারা অবশ্যই জানো যে প্রত্যেকটা চরিত্রকে ঝুলিয়ে রেখেছেন ডিরেক্টর কাজল আরেফিন অমি। মানে শেষ হয়েও যেন শেষ হলো না নাটকটি, এবং প্রত্যেকটি চরিত্রের কোনো শেষ নেই, অর্থাৎ এমন জায়গায় গিয়ে রেখে দিয়েছে মনে হচ্ছে এটা দেখার জন্য মনের ভিতরে অনেক আকর্ষণ কাজ করছে। আর তোমরা যারা ব্যাচেলর পয়েন্টের প্রতিটি সিজন দেখেছো তারা অবশ্যই জানো যে সিজন 3-তে কাবিলা জেলে গিয়েছিল এবং সেই প্রেক্ষিতে সিজন 4 শুরু করা হয়, অর্থাৎ কাবিলা জেলে গিয়েছিল। এ পর্বটি ছিল অনেক আকর্ষণীয়। আর এরপরে কাবিলার শেষ পরিণতি দেখার জন্য ব্যাচেলর ভক্তরা অনেক হৈহুল্লোড় লাগায়। আর তাই ব্যাচেলর পয়েন্টের ভক্তদের কথা মাথায় রেখে সিজন 4-এর আনা হলো এবং সিজন 4 শেষ হওয়ার পর ভক্তরা আবার একই কথা মনে করছেন যে সিজন 5 আর আসবে না, কিন্তু না, কাজল আরেফিন অমি যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই আসবে সিজন 5। হয়তোবা একটু দেরি হবে, কিন্তু দর্শকদের বর্তমানে যা অবস্থা এটা দেখার পর কাজল আরেফিন অমি খুবই সিদ্ধান্ত নিয়েছেন যে খুব তাড়াতাড়ি আসবে সিজন 5। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই, খুবই তাড়াতাড়ি আসবে সিজন 5 এবং সিজন 5 আসলে অনেক ইউনিক হবে নাটকটি এবং সিজন 5 থাকবে বিনোদনে ভরা। তো ভিউয়ার্স, একটু বিনোদন পেতে হলে একটু দেরি করতে হয়, তাই আশা হারাবেন না এবং অপেক্ষা করতে থাকুন সিজন 5-এর জন্য। এবং পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।